হ্যাঁ ঠোকা হ্যাঁ হ্যাঁ তুমি ওই একে থাকো না ঢাকায় হ্যাঁ পড়াশোনা করতে চাও ঢাকায় ঢাকায় পড়াশোনা করো না কোন কলেজে ঢাকা কলেজ ঢাকার কলেজ তো বুঝলাম দেখ নাম কি না আমি ঢাকা কলেজ ও ও ঢাকা কলেজ নাম আমি জানি তো আমি জানি আমি ওসব ঢাকা ঠেকে আছি না তুমি ওই ঠাকো কনে থাকি ওই তোমার ওই নীল খেতে নি নীল ক্ষেতে তোমার বাড়ির ভাঁজ তুমি নীল ক্ষেত কে বলিছাও আর নীলক্ষেতেই যদি থাকবা গ্রামে থাকতে আমার কত ক্ষেত্রে মুসুর ক্ষেত শস্যের ক্ষেত ধানের ক্ষেত সেদিন থাকলে চোখে টকি দিলে তোর করে ঢাকা তুমি ঢাকায় গেলে নীলক্ষেতে কে রইসাও লিখেত সেক্ষেত না কি যে জাগার নাম নীল ক্ষেত সেখানে বিল্ডিং টিল্ডিং আছে অনেক অট্টালিকা আছে সেখানে একটা বিল্ডিং বানাতে গেলে জাগার নাম হ্যাঁ

আমাগিরি কিন দুনিয়ার কলেজে সব কলেজে মাই চলি মিলি একসাথে পড়ে আর তোমার ওই কলেজে মাইরা পড়ে না এটা কথার মতন কথা কইলি তুই ওতে আমাগিরি এই সব এই কলেজে যে ভর্তি আ তুই তুমি তুমি কলেজের কি বোঝো লেখা পড়ার কি বোঝো তুমি ঢাকার কলেজ সম্পর্কে কোনো ধারণা আছে পাগলে মানে আও আগের ভর্তি চাই কি নি তুমি তুই যে কলেজে গেল সেই কলেজ হ্যাঁ কার কি তুই কোটা কলেজে পড়েছিস জীবনে হ্যাঁ তুই আমার কইছাই তুই নাম কয়